পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো পুরুলিয়া শহরের তিন নম্বর ওয়ার্ডে নিজের বাসভবনে মন কি বাত শোনার আসর বসিয়েছিলেন। সেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন স্তরের মানুষ। দশ বছর ধরে এই মন কি বাত অনুষ্ঠান চালানোর জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান সাংসদ।
আজকে পুরুলিয়ার তিন নম্বর ওয়ার্ডে এখানে আমার কার্যালয়, সেখানেই আমরা মন কি বাত যে কার্যক্রম, সেখানে এই বুথের এবং নগরের যে কার্যকর্তা তাদেরকে নিয়ে আমরা উপস্থিত হলাম। সবথেকে খুশির বিষয় কি, টানা দশ বছর ধরে আমার মনে হয় না কোনো টিভি সিরিয়াল কিংবা কোনো রেডিও এরকম কন্টিনিউ হওয়া, এটা আমাদের গর্বের বিষয়। একশো চোদ্দো নম্বর এপিসোড ছিল এটা, এবং ভারতবর্ষের বিভিন্ন প্রতিভাসম্পন্ন ব্যক্তিদের বিষয়কে উল্লেখ করে মাননীয় প্রধানমন্ত্রী সাহেব দশ বছর ধরে টানা এই প্রোগ্রাম অনুষ্ঠান করেছেন। আমি তাকে অভিনন্দন জানাবো, তাকে আমি ধন্যবাদও করব।